কিন্তু ইসলামী শরীয়তে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। ইসলামী শরীয়তে এটা কোনো অস্তিত্বই নাই, এটা বেদাত, এটা করলে জায়েজ নাই, এটা গুনাহ হবে। তো তারা যে এত পরিশ্রম করতেছে, তাদের এই পরিশ্রম কি কোনো কাজে আসবে বলেন? তাদের এই পরিশ্রম কখনোই কোনো কাজে আসবে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা বলে যে 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, সেজন্য 12ই রবিউল আউয়াল মাস আসলে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এই ব্যাপারে মানে রাসূল সাল্লামের জন্মের তারিখ নিয়ে ইসলামের ইতিহাসে 40টার উপরে মত পাওয়া যায়, রাসূল সাল্লাম কবে জন্মগ্রহণ করেছেন। কেউ বলেছেন রাসূল সাল্লামের জন্ম হয়েছে 1 রবিউল আউয়াল, কেউ বলেছেন রাসূল সাল্লামের জন্ম হয়েছে 8ই রবিউল আউয়াল। কোন কোন ইমাম, বড় বড় আকাবির ওলামায়ে কেরাম বলেছেন রাসূল সাল্লামের জন্ম হয়েছে 10ই রবিউল আউয়াল। কেউ কেউ বলেছেন রাসূল সাল্লামের জন্ম হয়েছে 14ই রবিউল আউয়াল। আবার কেউ কেউ 12ও বলেছেন, যেটা আমরা পালন করি। রাসূল সাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে অনেক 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 মত আছে। আর আমি সুনির্দিষ্ট করে একটা ধরে নিলাম 12ই রবিউল আউয়াল, এবং ওই তারিখেই আমি মিলাদুন্নবী পালনের জন্য আমি অনেক বেশি সওয়াবের কাজ মনে করে বসে আছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ যেহেতু সুনির্দিষ্ট করে জানা যায় না, তার রাসূলের জন্ম নিয়ে কখনো আমাদের উদযাপনের কোনো কিছু নাই। যদি রাসূলের জন্ম বৃত্তান্ত, যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিনটা যদি আমাদের জন্য সত্যিই উদযাপনের মতো হতো, তাহলে বিশ্বনবীর পরে যারা তার সবচেয়ে কাছাকাছির যুগের মানুষ, তারা হলো তার সাহাবায়ে কেরাম। কি বলেন না, সাহাবায়ে কেরাম রাসূলের সবচেয়ে কাছের মানুষ। ইসলামের ইতিহাসে এমন একটা ঘটনাও পাওয়া যায় না, একটা ঘটনাও পাওয়া যায় না, সাহাবায়ে কেরাম 12ই রবিউল আউয়াল মাস আসলে 12ই রবিউল আউয়ালে ওনারা মিছিল করতেন, ওনারা মসজিদে বসে জড়ো হইতেন, রাসূলের মিলাদ নিয়ে আলোচনা করতেন, এগুলো নিয়ে আন্দোলন করতেন, এই করতেন, সেই করতেন। এইরকম ইসলামের ইতিহাসে একটা দলিলও, একটা ঘটনাও পাওয়া যায় না। যে সাহাবায়ে কেরাম রাসূলদেরকে জীবনের সবচেয়ে সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করা দরকার যেটা, সেই ত্যাগ স্বীকার করেছেন, সবচেয়ে বেশি ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম রাসূলকে। রাসূলের চেয়েও বেশি, সাহাবায়ে কেরামের মতো বেশি কখনো রাসূলকে কেউ কোনোদিন কিয়ামত পর্যন্ত ভালোবাসতে পারবে না। এত বেশি ভালোবাসা সাহাবায়ে কেরাম রাসূলের জন্য দিয়েছেন। আর সে সাহাবায়ে কেরামরা, তারা 12 রবিউল আউয়াল কি, ঈদে মিলাদুন্নবী কি, তারা জানতেনই না। তারা এগুলো কখনোই উদযাপন করেন নাই। প্রায় 600 থেকে 700 বছর পরে, রাসূলের ইন্তেকালের 600 থেকে 700 বছর পরে বাদশা মুরাদের মাধ্যমে ইসলামের ইতিহাসে এই ঈদে মিলাদুন্নবী নামক একটা মিলাদুন্নবী উদযাপন শুরু হয়। সুতরাং ঈদে মিলাদুন্নবী যেটা সাহাবায়ে কেরাম করে নাই, যেটা তাবেঈ করে নাই, যেটা তাবে তাবেঈ করে নাই, আমরাও সেটা করব না। বুঝছেন তো কথা?